এই দৃশ্য বন্ধু টাকা দিয়েও কিনতে পাবে না, ঠিক আছে? আর এটা যে সুকুন শান্তি, এই দৃশ্য খালি দেখলেই হবে না, অনুভব করতে হবে এর সুকুন, পিস। যেটা বলে না মানসিক মেডিটেশন, এখানে আসলে কিচ্ছু লাগবে না, সব মেডিটেশন এমনি এমনি হয়ে যাবে। এটা কোন চত্বর? আমাদের প্রিয় নবী, যেটাকে বলে নবীজির মসজিদ, অর্থাৎ মসজিদে নববী, এটা হচ্ছে সেই চত্বর মদিনার। আর এই যে ভিউ, চারিদিকটা ঠান্ডা একদম, এত সুকুন, এত শান্তি, না আসলে এই জায়গা অনুভব করা সম্ভব না ভিডিওতে বা ফটোতে দেখে বা কারো ভ্লগ দেখে, ঠিক আছে? তারপরেও আমি বানাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে সুকুন, এক্ষুনি আমরা মসজিদ নববীতে মাগরিবের নামাজ পড়ে বের হলাম, তারপরে জানাজার নামাজ পড়লাম। আর এই চত্বরগুলো সব হোটেল আর হোটেল, হোটেল আর হোটেল, হোটেল আর হোটেল। এত সুন্দর দৃশ্য আর কোথাও পাওয়া যাবে না দুনিয়াতে, আমাদের প্রিয় মক্কা আর মদিনা ছাড়া। ওটা একটা মিউজিয়াম নতুন বানিয়েছে, এই যে লেখা আছে আস সাফিয়া মিউজিয়াম অ্যান্ড পার্ক, এখানে লেখা আছে উপরে। এই যে।